হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আবার চলে এলাম Alpana's vlog থেকে একটা ব্লগ নিয়ে। তা ভেবেছিলাম আজকে একটু বেরোবো, এই যে দেখো আমার বেরোনোর রাস্তায় বাধা শুরু হয়েছে অনেকক্ষণ, এখন দেখছি একটু গতিটা কমেছে। তো চেষ্টা করব যদি কমে, তাই ভাবলাম বসে বসে কী করব, তাই চলো তোমাদের সঙ্গে একটু ওই দিনকে গোল্ডের জুয়েলারি সব শেয়ার করেছিলাম, আমার মেয়ের এক গ্রাস কেনা আছে, সেগুলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি। চলো ঘরে। এই যে এইগুলো সব খুলে তোমাদের দেখাচ্ছি। চলো নিয়ে চলে এসেছি সব, এত এত জুয়েলারি খালি কিনে কিনে জড়ো করেছে। এই যে দেখো চকার থেকে শুরু করছি, এই যে সব অক্সিডাইজের জুয়েলারিগুলোই আজকে তোমাদের দেখাবো। এরপরে আরেকদিন গোল্ডেন যে জুয়েলারিগুলো আছে সেগুলো দেখিয়ে দেবো। এই দেখো এই চকারটার সঙ্গে এই যে কানের, এই দেখো আর একটা চকার আছে, এই দেখো, এই যে এগুলো এরকম পরে পরলে ভারী সুন্দর লাগে দেখতে। এর সঙ্গে কানেরটা আবার একটু ঝোলা, এই দেখো কানেরটা একটু ঝোলা, এটাও ভারী সুন্দর দেখতে। আর এই দেখো এই চকারটা হলো পুরো গলা ভরার যে চকারগুলো হয়, এই যে এরকম পরে। এগুলো সব ওরই, আমি একটু সিম্পলের উপর যেগুলো সেগুলো আমিও পরি। এর সঙ্গে যেহেতু হাতটা মানে জমকালো একদম ভরা, সেই জন্য কানেরটা সরুর ওপরে। এই দেখো, এই দেখো এগুলো হলো ঝোলানো, ঝোলা যে হারগুলো হয় না, ওই ধরনের ঝোলানো হারগুলো। এই যে এখন ঝুলিয়ে পরে শাড়ির সঙ্গে বেশি ভালো লাগে এই হারগুলো। এর কানেরটাও ভারী সুন্দর, অনেক সময় মানে হার না পরে শুধু কানেরটাও পরে। এই যে কাঁচ লাগানো যে কানেরগুলো, ওইগুলো ওই ধরনেরই সেটটা আর কি। এই দেখো এই একটা, এগুলোতে মাথা গলিয়ে পরা যায়। এই যে দেখো, আর এর সঙ্গে কানের হলো এইটা, ডিজাইনটা ভারী সুন্দর এই কানে। প্রচুর নেশা ওর এসব কেনা, মানে এখনো যে কত জড়ো হয়ে রয়েছে। এই যে একটা, আমি আর সব পরে পরে তোমাদের দেখালাম না, তোমরা দেখে বুঝতেই পারছো। এগুলো একটু ঝোলা, ঝোলার ওপরে এই যে এরকমভাবে এতখানি ঝোলে এটা। আর এর কানের হলো এই দুটো, এই যে এইটা এই হারটার কানের। এই একটা চোকার আছে, এই যে এর সঙ্গে এই যে সেম এই যে মানে লকেটের মতো করা আছে তারই মতো এই কানেরগুলো। আর একটা সিম্পলের ওপর এই যে কৃষ্ণ মানে হাতে ধরে যে বাঁশি বাজাচ্ছে ওই ডিজাইনটা, এই ডিজাইনেরই কানেরটাও সেম এই লকেটেরই ডিজাইনের। এই দেখো এই লকেটেরই ডিজাইনের কানেরটা, এই যে আর এই দেখো, এই হারটা ভারী সুন্দর অক্সিডাইজের, মানে দুর্গার মুখটা করা আছে। এটা আবার এটা ঘুরে যায়, একবার ঠিক করতে হয়। যাই হোক, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। এই যে হারটা দেখো, এর সঙ্গে পুরো সেট আছে এটা। দাঁড়াও হারটা রাখি। এই যে এই হলো কানের, আর এটা হলো আংটিটা। আর এই দেখো এই একটা সেট, এই যে এই সেটটা, এর সঙ্গে কানের হলো এই সেটের, এই যে কানের। এইটা সব রকম শাড়ির সঙ্গে সঙ্গে পরা যায়, যেহেতু মাল্টি কালারের এ লাগানো আছে স্টোনগুলো। এই দেখো এটা হলো কড়ির হার, এটা আমার মেয়ে আমাকে কিনে দিয়েছিল, আমিও পরে আমিও পরি, ভারী সুন্দর জিনিসটা। এই যে কড়ির হার, আর কানে দুটো কড়ি লাগানো। এই দেখো, এই যে ভারী সুন্দর এটা। এই যে এই একটা চকার, দুঃখের বিষয় এই চকারটা পরে আমি এক জায়গায় যাচ্ছিলাম, ট্রেনে এত ভিড় ছিল যে একটা কানের খুলে চলে গেছে। এই দেখো এগুলো হলো তামার। এইগুলো সাধারণত আমি বেশি পরি, ও পরে, কিন্তু আমার বেশি ভালো লাগে। এই যে এটা তামার, এই দেখো এরকমভাবে পরতে হয়, আমার বেশি ভালো লাগে এই জিনিসগুলো। কানেরও রয়েছে সঙ্গে, এগুলো আমি ওই জন্য বেশি পরি। এই যে এটা এরকমভাবে গলিয়ে পরতে হয়। এই যে তিনটে, এই যে এইটা একটা এরকম ফুল, এই দেখো এটা এরকম, আর এইটা তামার। এগুলো কানের হলো, এই যে এইটা একটা কানের, দাঁড়াও দেখিয়ে দিই। এই যে এইটা একটা কানের, আর ওই যে তামার যেটা, এই দেখো কানের। আর এই দেখো, মানে এত পরিমাণ কেনে কিন্তু লাস্টে নিজেই ভুলে যায় কোথায় কি রয়েছে। এইটা এখনো দেখো মানে ধরেই নেই, জাস্ট কিনে এরকমভাবে রেখে দিয়েছে। দেখো কানেরটা খুব সুন্দর দেখতে, কিনে এরকমভাবে রেখে দিয়েছে, পরেনি। এই যে এই দেখো ঝিনুকের, মানে ঝিনুকের হার, দাঁড়াও তোমাদের দেখাই, এটা খুব সুন্দর, বুঝতে পারবে না, সাদা কাগজের মধ্যেই রয়েছে তো এটা। এই যে দেখো, ঠিক আছে, এটা ঝিনুক, মানে ঝিনুকের হার। এই যে এটাও কানের রয়েছে, এই যে এটার মধ্যে লাগানো আছে কানেরগুলো। মানে যখন যেটাও দেখে ওর পছন্দ হয়ে যায় কিনে নেয়। এই দেখো এত বড় বড় কানের। এই যে ও আর একটা হার রয়েছে, দাঁড়াও, এই দেখো, এটা করলাম না, তোমরা বুঝতেই পারছো এটা ডিজাইনটা। এই যে উপরে কানে দুটো লাগানো আছে, আর এই যে হারটা। এবার কানেরগুলো দেখো, এই যে কানের। এবার পরপর শুধু কানেরগুলো দেখাচ্ছি। কানেরগুলো দেখো, মানে এখনো বার করলে এখনো এক বাক্স রয়েছে, এটাও নেশা। এগুলো শুধু অক্সিডাইজার বের করেছি, আরেকদিন তোমাদের দেখাবো, মানে গোল্ডেনের সব কিনে রেখেছে। এই যে কানের, এই দুটো ঝুমকো, এই ঝুমকো দুটো তো তাও ছোট। এই দেখো, আমি ওকে বলি তুই কি করে রাখিস কানে, এই যে এত বড় বড়। এই যে দেখো, মানে কি পরিমাণ কেনে বুঝতেই পারছো। নিজেও কেনে, আমাকেও কিনে দেয়। আমি যেই ধরনের ওই যেগুলো পছন্দ করি, আর আমাদের মা মেয়ের সাইজ সব কিছুরই এক, ওই জন্য হয়ে যায়। কিন্তু বয়সে তো একটা ডিফারেন্স আছে, সব কিছু তো আর এই বয়সে এসে আমার নিজের একটু কিন্তু লাগে। এই দেখো, এগুলো আমি পরতেও পারি না, এত ভারী ভারী কানের, আমি কানে রাখতে পারি না এত ভারী। এই যে এই কানেরটা ভারী সুন্দর, মানে আমি একটু সিম্পলের ওপরেই ওগুলো পরি। এই যে এই দেখো একটা হার, ওই পাথরের হার আর কি এটা। এর সঙ্গে দুটো কানেরগুলো আছে, ছোটো ছোটো কানের। এই যে এবার আংটিগুলো দেখো, মানে কতগুলো আংটি আছে দেখছি, দেখো। এই যে ফার্স্ট, এই যে এই একটা ঝুনঝুনিওয়ালা, এই দেখো এই একটা, এই দেখো, এই যে, এই যে, আর এই যে এইটা, এই দুটো আঙুলে পরার একসঙ্গে জয়েন্ট আছে, দুটো আঙুলে একসঙ্গে পরতে হয় এগুলো। আর একটা তো ওই সেটের এটা দেখালাম, আর এই যে একটা কানের আছে, এই যে। তাহলে আজকে এই অবধি, আরেকদিন তোমাদেরকে গোল্ডেন জুয়েলারিগুলো দেখাবো। ওনার হাতের এগুলো দেখিয়ে নি, গোল্ডেন জুয়েলারি রয়েছে অনেক, ওগুলো একদিন তোমাদের দেখাবো। আর প্লিজ আমার চ্যানেলটা তোমাদের ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশের বেলটা প্রেস করো, একটু লাইক করে দিও, কমেন্ট করো কীরকম কী লাগছে জানিও, নিজেদের মধ্যে একটু শেয়ার করে দিও। এই দেখো হাতেরগুলো বাদ চলে যাচ্ছিলো, এই যে এগুলো হাতের। ও হাতে একটু চুড়ি চুড়ি বেশি পরে না, মানে মাঝে মধ্যে ওই পরে, ও কানের আর হাই চকার টকারগুলো একটু বেশি পরে, কিন্তু পছন্দ হলে কেনার নেশাটা রয়েছে, তাও এখন একটু কমেছে, আগে আরও কিনতো। তাহলে ও দাঁড়াও, বাদ পড়ে যাচ্ছে, আরও একটা কানে রয়েছে। এই দেখো, এটা টানাটা আর এটা কানেরটা, এই যে দুটো কানেরই রয়েছে, এই যে টানা দিয়ে কানেরটা। তাহলে চলো আজকে এই অবধি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও। তাহলে আজকের মতো আসলাম, টাটা, সবাই ভালো থেকো, আবার দেখা হবে অন্য কোনো দিন। আসলাম, টাটা।